আজকাল আমরা অনেক শিক্ষিত, ডিগ্রির পাহাড় বয়ে বেড়াচ্ছি, কিন্তু মানবিকতায় একদম শূন্য। যারা তোমার হাত ধরে হাঁটা শিখিয়েছিল, মুখে খাবার তুলে খাইয়েছিল, তাদের এখন ধীরে ধীরে হাঁটতে দেখে তোমার লজ্জা হয়। তারা একটু ভুল করলে তুমি মুখ বাঁকাও। তোমার একটু জ্বর হলে যারা সারা রাত জেগে তোমার পাশে থেকেছে, তারা একটু অসুস্থ হলে তুমি বিরক্তি বোধ করো। বুড়ো বাবা মা তারা বোঝা নয়, তোমার আশীর্বাদ। তারা তোমার শিকড়, তাদের ছাড়া তোমার কোনো অস্তিত্বই নেই। তোমার বাবা মা আজ আছে, কাল থাকবে না। তাদের যত্ন নাও, কারণ তারা যতদিন বেঁচে থাকবে তুমি ভাগ্যবান। আর কমেন্টে জানাও এটা তোমার কেমন লাগলো।